স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা স্পেনের ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই খুবই উপকারে আসবে। দেখুন, আজকে আমরা দৈনন্দিন কাজের স্প্যানিশ বিপরীত সপরীত শব্দার্থ বলা শেখাবো। তাই সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো চলুন আমরা এখন শব্দ শেখানো শুরু করি। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি খোলা। কোন একটা জিনিস খোলা, এটা বলতে গেলে আমরা স্পেনে বলি আবিয়ের্তো। স্প্যানিশ শব্দার্থ আবিয়ের্তো মানে হচ্ছে খোলা। খোলা এটার বিপরীত হচ্ছে বন্ধ। কোন একটা জিনিস অফ, বন্ধ, এটাকে আমরা স্পেনে বলবো সেররাদো। স্প্যানিশ শব্দার্থ সেররাদো মানে হচ্ছে বন্ধ, আবিয়ের্তো মানে হচ্ছে খোলা। এখানে আমরা রেখেছি পরিষ্কার। পরিষ্কার এটাকে আমরা স্পেনে বলবো লিংপিও। লিংপিও শব্দের অর্থ হচ্ছে পরিষ্কার, বা অনেক ক্ষেত্রে আমি শিখিয়েছি লিম্পিও, এটার মানে বোঝায় পরিষ্কার। এরপরে আমি বলে এখানে রেখেছি কি পরিষ্কারের বিপরীত হচ্ছে নোংরা। নোংরা এটাকে আমরা স্পেনে বলবো সুসিও। সুসিও মানে হচ্ছে নোংরা, লিংপিও মানে হচ্ছে পরিষ্কার। পরবর্তী শব্দটি রেখেছি দ্রুত। দ্রুত বা তাড়াতাড়ি এটাকে স্পেনে বলা হয় রাপিদো। স্প্যানিশ শব্দ রাপিদো। আবারও বলতেছি রাপিদো মানে দ্রুত। দ্রুতর বিপরীত হচ্ছে ধীরে। ধীরে বা আস্তে এটাকে বলা হয় দেসপাসিও। দেসপাসিও শব্দের অর্থ হচ্ছে ধীরে। এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা শিখব সহজ। সহজ এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো ফাসিল। ফাসিল শব্দের অর্থ হচ্ছে সহজ। একটা কাজ সহজ, এটা সহজ, করতে সহজ। সহজের ক্ষেত্রে আমরা বলবো ফাসিল।
সহজ এটার বিপরীত হচ্ছে কঠিন। কঠিন এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো দুরো। স্প্যানিশ শব্দার্থ দুরো মানে কঠিন, ফাসিল মানে সহজ। আমরা দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি রেখেছি গরম। গরম এটাকে স্পেনে বলা হয় কালিয়েন্তে। স্প্যানিশ শব্দ কালিয়েন্তে মানে হচ্ছে গরম। গরম এটার বিপরীত হবে ঠান্ডা। ঠান্ডা এটাকে স্পেনে বলা হয় ফ্রিও। স্প্যানিশ শব্দার্থ ফ্রিও মানে হচ্ছে ঠান্ডা। এরপরে আমরা কি রাখবো? এরপরে আমরা এখানে রাখবো আলো। দেখুন আমরা আলো বলি বা লাইট বলি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লুস। স্প্যানিশ শব্দার্থ লুস, লুস মানে আলো। আলোর বিপরীত হচ্ছে অন্ধকার। অন্ধকার এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বা স্পেনে বলি ওস্কুরো। ওস্কুরো মানে অন্ধকার, লুস মানে আলো। এরপরে আমরা কি শিখব? এরপরে আমরা এখানে শিখব বড়। বড় এটা বলতে গেলে আমরা স্পেনে বলি গ্রান্দে। স্প্যানিশ শব্দার্থ গ্রান্দে মানে হচ্ছে বড়। গ্রান্দে, গ্রান্দে মানে হচ্ছে বড়। ইতালিতেও গ্রান্দে বলে, স্পেনেও গ্রান্দে বলে। এখন গ্রান্দে এটার বিপরীত হচ্ছে পেকেনিও, মানে বড়, এটার বিপরীত হবে ছোট। এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো পেকেনিও। এর পরবর্তীতে আমরা রেখেছি নতুন। নতুন এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নুয়েভো। স্প্যানিশ শব্দার্থ নুয়েভো মানে হচ্ছে নতুন। নতুনের পরবর্তীতে আমরা কি শিখব? আমরা বিপরীত শিখব। তো নতুন এটার বিপরীত হচ্ছে পুরাতন। পুরাতন বা পুরনো এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় বিয়েখো। স্প্যানিশ শব্দার্থ বিয়েখো মানে হচ্ছে পুরাতন। সো ভিউয়ার্স, আমরা এখন এর পরবর্তী ধাপে যাব। একটা ধাপে আমরা 8টা করে শব্দ দিচ্ছি। তো আমাদের এই ধাপটির প্রথম শব্দটি আছে শক্তিশালী। শক্তিশালী এটাকে স্পেনে বলা হয় ফুয়ের্তে। স্প্যানিশ শব্দ ফুয়ের্তে মানে হচ্ছে শক্তিশালী।
শক্তিশালী এটার বিপরীত হচ্ছে দুর্বল। দুর্বল এটাকে স্পেনে বলা হয় দেবিল। স্প্যানিশ শব্দার্থ দেবিল, দেবিল মানে দুর্বল। এরপরে কি শিখব? ফুয়ের্তে দেবিল। এরপরে আমরা রেখেছি বাংলাতে আমরা বলি উপরে। উপরে এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় আররিবা। স্প্যানিশ শব্দার্থ আররিবা মানে হচ্ছে উপরে। সো ভিউয়ার্স, উপরের বিপরীতে আমরা রেখেছি নিচে। নিচে এটাকে স্পেনে বলা হয় আবাখো। স্প্যানিশ শব্দ আবাখো মানে নিচে, আররিবা মানে উপরে। এরপরে আমরা কি শিখব? ধনী। আমরা বাংলাতে বড়লোক বলি বা ধনী বলি, এটাকে আমরা স্পেনে বলি রিকো। স্প্যানিশ শব্দার্থ রিকো, রিকো মানে ধনী। ইতালিতে বলা হয় রিক্কো। ভাই, ইতালিয়ান আর স্প্যানিশ দুটার ভিতরে অনেক মিল আছে। পর্তুগিজ মানে আমাদের যেমন বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল, আমাদের কিন্তু ল্যাঙ্গুয়েজের একটা মিল আছে, বাট ইউরোপেও কিন্তু কেমন একটা মিল আছে। রিকো মানে ধনী স্প্যানিশ, এবং পোব্রে, পোব্রে মানে হচ্ছে গরিব। পরবর্তীতে আমরা রেখেছি শুকনো। শুকনা বা শুকনো এটাকে স্পেনে বলা হয় সেকো। স্প্যানিশ শব্দার্থ সেকো মানে হচ্ছে শুকনো। শুকনো এটার বিপরীত কি? ভেজা। কোন একটা জিনিস পানিতে ভিজে গিয়েছে বা যে কোনো ক্ষেত্রে আমরা ভেজা বলার ক্ষেত্রে আমরা স্পেনে বলবো উমেদো। স্প্যানিশ শব্দার্থ উমেদো মানে হচ্ছে ভেজা। তো আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি আছে আমার। আমার এটা বলতে গেলে আমরা স্পেনে বলি মি। স্প্যানিশ শব্দার্থ মি মানে হচ্ছে আমার। আমার পরে আমরা কি শিখব? আমার এটার বিপরীত হচ্ছে আপনার বা তোমার। আপনার বা তোমার এটা বলতে গেলে আমরা স্পেনে বলি তুইও। স্প্যানিশ শব্দার্থ তুইও মানে হচ্ছে তোমার, মি মানে আমার। পরবর্তীতে আমরা রেখেছি আগে। আগে বা প্রথমে এটা বলতে গেলে আমরা স্পেনে বলি আন্তেস। স্প্যানিশ শব্দ আন্তেস মানে হচ্ছে আগে।
আগের বিপরীত কি? আগে এটার বিপরীত হচ্ছে পরে। পরে বা পরবর্তীতে এটা বলতে গেলে আমরা স্পেনে বলি তারদে। স্প্যানিশ শব্দ তারদে, তারদে মানে পরে। তো এরপর আমরা কি শিখব? এরপরে আমরা শিখব অনেক। অনেক বা বেশি, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় মুচোস। স্প্যানিশ শব্দ মুচোস মানে হচ্ছে অনেক। অনেক এটার বিপরীত হচ্ছে সামান্য। সামান্য বা অল্প এটাকে স্পেনে বলা হয় পোকো। স্প্যানিশ শব্দ পোকো, পোকো মানে সামান্য। এরপর আমরা কি শিখব? এরপরে আমরা শিখব ভালো। ভালো এটাকে আমরা কি বলি? এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি বিয়েন। স্প্যানিশ শব্দ বিয়েন মানে হচ্ছে ভালো। এখানে ভালো এটার বিপরীত হবে খারাপ। খারাপকে কি বলি আমরা স্পেনে? বলুন তো আমার সাথে বলবেন। খারাপ এটাকে স্পেনে আমরা বলি মালো। মালো মানে খারাপ, বিয়েন মানে ভালো। সো ভিউয়ার্স, আমরা এখন লাস্ট ধাপে যাব। আমাদের আজকের ভিডিওর লাস্ট ধাপের প্রথম শব্দটি আছে আমি। আমি এটাকে আমরা স্পেনে বলি সোই। স্প্যানিশ শব্দার্থ সোই মানে হচ্ছে আমি। আমি এটার বিপরীত কি সকলেই জানেন। আমি, আপনি বা তুমি। ইউরোপে ভাই ওই রেসপেক্ট দেয় না কাউকে, মানে তুমি বা আপনি এই ক্ষেত্রে কোনো আলাদা কিছু নাই। এক্ষেত্রে বলে তু। স্প্যানিশ শব্দ তু, তু মানে তুমি, সই মানে আমি। সো এরপরে আমরা এখানে রেখেছি কখন। তো এখানে আমার একটু বিপরীতে মিস্টেক আছে, তবে আমাদের শব্দ শিখতে হবে, শব্দ শিখলেই হবে। দেখুন কুয়ান্দো, কুয়ান্দো মানে কখন। কখন এটাকে স্পেনে বলা হয় কুয়ান্দো। কখন এটার বিপরীত কি আমি জানি না, আমি দিয়েছি এখানে এখন। এখন এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলবো আওরা। স্প্যানিশ শব্দার্থ আওরা মানে হচ্ছে এখন, কুয়ান্দো মানে হচ্ছে কখন। এরপরে আমরা এখানে রেখেছি মাস। মাস এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় পেস। স্প্যানিশ শব্দ পেস মানে হচ্ছে মাছ।
মাছের বিপরীত কি? মাছ, এটার বিপরীত হচ্ছে মাংস। মাংস বা গোস্ত, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় কার্নে। কার্নে পেস, পেস মানে মাছ, কার্নে মানে মাংস। এরপরে আমরা শিখব নতুন একটি শব্দ, সেটা হচ্ছে গাড়ি। গাড়ি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি আউতো। স্প্যানিশ শব্দার্থ আউতো মানে হচ্ছে গাড়ি। তো গাড়ির পরে আমরা কি শিখব? গাড়ির পরে আমরা এখানে রেখেছি বাড়ি। বাড়ি, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ওগার। ওগার মানে হচ্ছে বাড়ি, আউতো মানে গাড়ি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।